হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। কয়েকদিন পর পর বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা পড়েছিল, তাই ভাবলাম একটু বিরিয়ানি খাই, কিন্তু রান্না করতে বসে আমি ঘেমে ঠেমে পুরোটাই অস্থির। তো আজ রান্না করবো চিকেন বিরিয়ানি, আর বাড়ির সবাই একসঙ্গে জমিয়ে খাবো। তো এই যে দেখো, এখানে দু কেজি মাংস নিয়েছি। মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। তো চলো কি কি দিয়ে মাংসটা ম্যারিনেট করছি।
একটু দেখে নেওয়া যাক।
মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আমি দিয়ে দিচ্ছি টক দই, বেশ খানিকটাই টক দই দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ, লবণ, আর দিয়ে দেবো সরিষার তেল, দেব গন্ধরাজ লেবুর রস। বড় একটা গন্ধরাজ লেবুর আমি হাফ দিয়েছি। তো চলো সবকিছু দিয়ে মেখে নেওয়া যাক। সবকিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। তো চলো এবার উনুনটা ধরে নেওয়া যাক।
মাংস মেখে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। আর এখন কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল।
তেল গরম হয়ে গেছে, একদম সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেরেস্তা বানাবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিয়েছি, দেখো তৈরি হয়ে গেল পেঁয়াজের বেরেস্তা। তেল ঝরিয়ে তুলে নেব। বেরেস্তা হয়ে গেছে। এখন গোটা গরম মশলা তেলে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দু মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিতে হবে। দু তিন মিনিট মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একসঙ্গে মিশিয়ে বাটা আছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া ও শুকনো লঙ্কা বাটা।
সামান্য একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, একটু চিনি। মশলা কষে নেওয়া হয়ে গেছে। এখন এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো শুধুমাত্র খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা আছে। আমি বিরিয়ানির জন্য এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি। আলুটা এমনিতেই খুব নরম হয়, তার জন্য আলাদা করে কিছু করিনি। মশলায় আলু দেওয়ার পর আমি তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। খুন্তি বাঁকা হয়ে গেছে। প্রায় কুড়ি মিনিট মতো কষে নিয়েছি, খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো এখন আমি কিছুটা জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, এক ফোঁটা আতর দিয়ে দিচ্ছি। হাই হিটে দশ মিনিট মতো রান্না করে নিই। বাটিতে কিছুটা দুধ নিয়েছি, দেড় কাপ মতো। এখন এই কেশরটা গুলে নেব। পাটকাঠি দিয়ে রান্না করছি, পাটের ফেসটাও চলে আসছে। দশ মিনিট মতো জাল করে নিতে চেয়েছিলাম, কিন্তু দশ মিনিটে হয়েছিল না, পনেরো মিনিট জাল করেছি, রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি ওপরে একটু মিট মশলা ছড়িয়ে নামিয়ে নেব। বিরিয়ানির জন্য মাংসটা পুরো রেডি করে নিয়েছি, এখন নামিয়ে নেব।
উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দু কেজি চালের জন্য পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, আমি কাঁচা তেজপাতা নিয়েছি, আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়িত্রী, জয়ফল, আর রয়েছে এখানে শাহি জিরে, সাদা গোলমরিচ। তো এখন দিয়ে দিলাম। গোলাপের পাপড়িও রয়েছে। তো এখন জাল করে জলটা ফুটিয়ে নেব। দশ মিনিট জলটা ফুটিয়ে নিয়েছি, দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। তো এই গামলাতে এক কেজি চাল রয়েছে, এই গামলাটাতে এক কেজি চাল রয়েছে। চাল কিন্তু আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এক গামলা দিয়েছি আগে, আর এখন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। এই ভাতটা আমি আশি পার্সেন্ট মতো করে ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মাঠটা বের করে নিয়েছি। তো চলো এবার দম দেবো। দেখো ভাত কিন্তু দারুণ সুন্দর হয়েছে, একদম ঝরঝরা ভাত হয়েছে। ভাতগুলো নামিয়ে নিয়েছি। একটা হাঁড়িতে দম দেওয়া যাবে না, কারণ হাঁড়িটা ছোট, দুটো হাঁড়িতে দম দেবো। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কেওড়া জল, তিন চামচ মতো নিয়েছি আন্দাজ করে, আর তিন চামচ মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। হাঁড়িটা ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা চারিদিকে লাগিয়ে নেব, ঘি দিয়ে দিলাম। প্রথমে গ্রেভি দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে দিলাম,
ওই সাইডে দে।
ঠিক আছে। দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল। দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশর, দিয়ে দিচ্ছি আতর, দিয়ে দিচ্ছি হালকা করে বিরিয়ানি মশলা। ওপরে আরেক লেয়ার ভাত দিয়েছি, সেটা অফ ক্যামেরায় হয়ে গেছে। তো এখন আবার দিয়ে দিচ্ছি মাংস আর গ্রেভি। আরেক লেয়ার ভাত দেওয়ার পর উপরে বেরেস্তা ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, অল্প করে ঘি দিয়ে দিলাম। দম দেওয়ার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি। হুম, দশ মিনিট এরকম ভাবে রেখে দেবো। পনেরো মিনিট দমে দিয়েছি, এখন খুলে নেব। হুম, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করা না থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.